রাত প্রায় একটা। আরোহী এখনো ফেরেনি। মধুছন্দা খালি ঘর বাইর করে চলেছে। মোবাইলটা মনে হয় সাইলেন্ট রেখেছে মেয়ে। সেই তো এখন দিনে রাতের এরকম ও অদ্বিতীয় চিন্তা হয়ে দাঁড়িয়েছে মধুছন্দার। কদিন হলো আবার শীতটা ঘুরে পড়েছে। একটা কনকনে ঠান্ডা হাওয়া বইছে বাইরে। মধুছন্দার এমনিতেই হাঁপের ধাত, তাই বাইরের খোলা বারান্দা থেকে ঘরে ফিরে এলো। বাড়িওয়ালা বাগানে বাহারি ফুল বসিয়েছে অনেক। তাদের মিশ্র গন্ধ নাকে আসতেই হুট করে স্মৃতির একটা পাতা যেন চোখের সামনে উল্টে গেল। একবার বাড়ি ফিরছিল অনেক রাত করে। হাতে ছিল চন্দ্রমল্লিকার তোড়া, একটা বুনো মিষ্টি গন্ধ। মা ওই হলুদ ফোলা ফোলা পাপড়ির ওপর আলগা হাত বুলিয়ে বলেছিল, বেশ সুন্দর। মুখে হাসি ছিল মার। কিন্তু কি আশ্চর্য, মধুছন্দার মা পাপিয়া সেদিন একবারও জানতে চায়নি এত দেরি করে ফিরলি কেন। দীর্ঘশ্বাস ফেলে মধুছন্দা বিছানায় এসে শোয়। বিগত কতগুলো বছর ভালো করে ঘুমায়নি। পাশের বাড়ির দোলনের মা বলেছিল, তোমার চোখের তলাটা কেমন কালো হয়ে গেছে। জানি মধুছন্দা, একটা সময় যেরূপ ছিল তার আর এক আনাও এখন নেই। সংসারের ঘানি আর জীবনের যজ্ঞে ওরূপ ঘৃতাহুতি দিয়েছে। কলিং বেলটা বাজল বিকট শব্দ করে। বুকটা ধক করে উঠেছে। দরজা খুললে আরোহী ওর বেতের মতন পাতলা শরীর পয়েন্টেড হিলে স্যান্ডেলের ভর করিয়ে ঘরে ঢুকল। গায়ে দামি পারফিউমের গন্ধ। চুলগুলো কার্ল করেছে, তা পাখির বাসার মতন মাথার উপর জড়ো করে তোলা। অফ শোল্ডার কালো রঙের টপ, তার উপর নেটের কালো রঙের জ্যাকেট, কালো রঙের লেদারের শর্ট স্কার্ট আর নেটের কালো সক্স। খানিকটা এইটিসের ক্যাবরে ডান্সারদের মতো পোশাক। বাড়ি থেকে বেরোবার সময় কিন্তু জিন্স টপেই বেরিয়েছিল আরোহী। ওর পিছু পিছু ঘরে ঢুকে মধুছন্দা চিন্তা প্রকাশ করল, এত রাত হলো যে, আর এই ড্রেস কোথায় পেলি? আয়নার সামনে দাঁড়িয়ে থেবড়ে যাওয়া লিপস্টিক টিস্যু পেপার দিয়ে তুলতে তুলতে আরোহী বলল, রোহিত গিফট করল। রোহিত যে তোর বস? হ্যাঁ। এবার খাটে বসে সক্স খুলছে আরোহী। ও কি তোকে বিয়ে করবে বলেছে? অবজ্ঞা ভরে মার দিকে তাকালো আরোহী। তারপর বলল, what rubbish, আজকের দিনে কে কমিটেড রিলেশনে যায়? কিন্তু আমি তো এসব মেনে নেব না, কিছুতেই না। এভাবে উচ্ছেনে যেতে দেব না তোমাকে। মধুছন্দা উত্তেজিত হয়ে পড়ে। একটা বিদ্রুপের হাসি হাসে আরোহী। তুমি আর লোকে যে আমাকে নিয়ে অহেতুক আগ্রহ দেখায় তার বেলা? আমার জন্ম বৃত্তান্ত নিয়ে যেসব রসের আলোচনা হয়, তুমি কোন মুখে আমাকে গাইড করতে আসছো মাদার?
মাথা হেলিয়ে সক্সগুলো ছুঁড়ে দিয়ে বাথরুমে ঢুকে গেল আরোহী। মধুছন্দার সারা শরীরে ঝিম ধরিয়ে সে বাথরুমে গেল। মধুছন্দা কিছুক্ষণ অসারভাবে একভাবে বসে রইল বিছানায়, চুপচাপ। ঘোলাটে কিছু ছবি চোখের সামনে ভিজুয়াল এফেক্ট জাগিয়ে সরে যাচ্ছে যেন। তমাল, অফিস, মধুছন্দা। মাত্র উনিশ কি কুড়ি বছর বয়স হবে তখন। রূপের ডালি নিয়ে ঘুরছে সে চারপাশে। যে কোনো বয়সের পুরুষই প্রেম করতে চায়, ভালো লাগে। সমস্ত মানুষের ওর প্রতি মনোযোগ আর আকর্ষণ। বাড়ির অবস্থা খুব খারাপ। বাবা এক কারখানায় সুপারভাইজারের চাকরিতে ছিলেন, কিন্তু ফ্যাক্টরি লকআউট হলে তিনিও বসে গেলেন বাড়ি। দেশি মদ, বিড়ি আর আড্ডায় পার করে দিলেন জীবনের অর্ধেক। মা সেলাই ফোড়াই করে সংসার টানতেন, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক। মা টাকার স্বপ্ন দেখত। জীবনের অতগুলো বছর শুধু টানাটানি আর বোঝাপড়া করার পর একটা সময় সবাইকে দেখিয়ে দেওয়ার জেদ হয়তো অনেকেরই চাপে। মধুছন্দার মা পাপিয়াও তেমন কিছু প্রমাণ করতে চাইছিলেন। বারো ক্লাস পাশ মেয়েকে দিয়ে ভালো খাওয়া, দামি শাড়ি, দার্জিলিং শিলং ফার্স্ট ক্লাস ট্রেনে ঘোরা, আত্মীয় পরিজনের মাঙ্গলিক অনুষ্ঠানে সোনার জিনিস দেওয়া, আবার নিজেও রাজরানীটি সেজে যাওয়া, এগুলো ওদের সংসারের দুঃস্বপ্ন হলেও সে স্বপ্ন দেখার সাহস করেছিলেন পাপিয়া। তার জন্য মেয়ে যদি বেপথেও যায় তাতে বোধহয় আপত্তি ছিল না তার। মাকে বুঝতে পেরে মধুছন্দা তখন ঠিক ভুল বিচারের জ্ঞান হারিয়েছে। ও চাইছিল এই পেশায় মেশিন থেকে যে করে হোক বেরোতে হবেই। অফিসে তখন টাইপিস্টের চাকরি পেয়েছে। একটা কোর্স করার পর পিএর পোস্ট পাবে। সে সময় অফিসের বস তমাল সেনগুপ্তর চোখে পড়ল মধুছন্দা। অসাধারণ ব্যক্তিত্ব ছিল ওর। হাঁটা চলা, দাঁড়ানো, কথা বলার ভঙ্গিমা, হাসার ধরন সবই মোহিত করার মতন। এতটা উঁচু পদের একজন স্মার্ট ব্যক্তিত্ব কিনা মধুছন্দাকে পছন্দ করছে। মাঝে মাঝে তার ক্যাবিনে ডাকে ওকে, কথা বলে, কাজের হালচাল জানতে চায়, তারপর কফি খেতে যাওয়ার প্রস্তাবও দেয়। নাইবা করে কি করে মধুছন্দা। ভালো লাগছিল ওর সঙ্গ। বুঝতে পারছিল ভদ্রলোক বয়সে অনেক বড়, তবু কি যেন এক মোহ। বাথরুমে দরজা খোলার শব্দে মধুছন্দা চমকায়। আরোহী বাথরুম থেকে বেরিয়েছে। খাবার টেবিলের কাছে গিয়ে মধুছন্দা বলল, খাবার দি। আরোহী বিছানায় গেল। খেয়ে এসেছি। মধুছন্দা নিজেও খায়নি, আরোহী তা জানতেও চাইল না। কিছুটা ভাত যা আর গরম করতে মন চাইল না। তা ফুলকপি ঝোল দিয়ে মেখে খাওয়ার সময় গলার কাছটা নোনতা লাগছিল। সবাই দূরে চলে যায়। যারা পথ চেয়ে থাকে তারাই কি বারবার ঠকে। রান্নাঘরে বাসনপত্র মেজে ধুয়ে সব পরিষ্কার করে বিছানায় এসে শুতে শুতে রাত প্রায় আড়াইটে।
অনেক কষ্ট করে অনেক চেষ্টায় মেয়েকে গ্র্যাজুয়েট করেছে মধুছন্দা। নিজে আজও একটা প্রাইভেট ফার্মে চাকরি করছে। এখনো অনেক দিন আছে চাকরির। ইচ্ছে আছে এর মধ্যে যে করে হোক একটা ওয়ান বেডরুম ফ্ল্যাট কিনে নেবে। সেভিংস যা আছে তাতে ভবিষ্যৎ কি হবে তাও এক প্রশ্ন। এখনো মান্থলি ইএমআই দিতে পারবে, কিন্তু এর বেশি বয়স হলে মুশকিল। কিন্তু এর মধ্যে আরোহী যা শুরু করেছে তাতে কি এক অন্য ধারার জীবন কল্পনা করতে হবে নিজের জন্য? আর যাই হোক, মধুছন্দা মেয়েকে ওর মা পাপিয়ার মতন বলতে পারবে না, আমি কিছু জানি না, যে করে হোক টাকা রোজগার করো, কারণ আমার টাকা চাই। প্রথম যে অফিসে ঢুকেছিল মধুছন্দা, তখন ওর বয়স আঠেরো। অফিসের বস বারবার কুইঙ্গিত দিলে তা বুঝতে পেরে মধুছন্দা যখন চাকরি ছাড়তে চেয়েছিল তখন মাও কথা বলেছিল। লোকটা বাড়িতে পর্যন্ত চলে আসত পৌঁছে দেওয়ার নাম করে। পাপিয়া হ্যাঁ হ্যাঁ হাসত। মেয়েকে ইচ্ছে করে তার পাশে বসতে বলতো। লোকটা মধুছন্দার প্রায় দ্বিগুণ বয়সের, বিবাহিত একটা লোক। তবুও অতীতে একটা জমে থাকা আবর্জনার ঘেটে যাওয়ার পরের দুর্গন্ধ ছড়ানোর মতন আবার করে যেন গুলিয়ে দিল শরীর। ও চাকরি ছেড়ে বাড়িতে কতদিন অশান্তি ভোগ করেছে, মায়ের মুখে শুনেছে কত কি, অপয়া, অলক্ষী, অলস। তারপর আরেক চাকরি পাইয়ে দিল পাপিয়ারই এক দুঃসম্পর্কের আত্মীয়। সেখানে তমাল এলো একটা দামাল হাওয়ার মতন। মধুছন্দা বাড়ির কটু পরিবেশ থেকে বেরিয়ে আসতে চাইছিল। মায়ের ভাষায় কায়দা করে ম্যানেজের সংজ্ঞাটা কিছুতেই বুঝতে পারছিল না। তমাল এলো সেই সুযোগ নিয়ে। ততদিনে অনেক কাছাকাছি চলে আসা হয়ে গিয়েছে। যদিও মধুছন্দা জানে তমাল লোকটা এক ছেলের বাবা, বিবাহিত, কিন্তু ওই যে ঠিক ভুল বিচার করার ক্ষমতাটা তখন মায়ের চাপে ভোতা হয়ে গেছে। তাই তমাল যখন বলল, শুধু তোমাকেই ভালোবাসি, বিয়ের টক্সিক রিলেশন থেকে বেরোতে চাই, প্লিজ হেল্প মি, ও বিয়েতে কিছু নেই, একটা ফালতু মেয়ে ছেলের সঙ্গে বাস, যে কথায় কথায় এড়ে তর্ক ছাড়া কিছুই জানে না। আমার চিরটাকাল তোমার মতন রোম্যান্টিক মেয়ে পছন্দ, আমার সঙ্গে আলাদা থাকবে, বিয়ে করে? জানতে চেয়েছিল মধুছন্দা। তমাল বলেছিল, একদিন তাও হবে বটে, তবে একটু দেরিতে। আলাদা বাড়ি ভাড়া করে থাকার সময় এক স্বপ্নের জগতে ঘুরে গেছে মধুছন্দা। একটা বারের জন্য মনে হয়নি এটা একটা ভাড়ার সম্পর্ক, যেখানে মালিক চাইলে যখন তখন ঘর ছাড়া নোটিশ দিতে পারে। মনে হয়নি অবৈধ সম্পর্ক। ও রেঁধেছে, ঘর গুছিয়েছে, তমালকে সময় মতো গুছিয়ে খেতে দিয়েছে, নিজের চাকরিটা পর্যন্ত ছেড়ে দিয়েছিল সে। তমাল তখন দুহাতে ভরিয়ে রাখত মধুছন্দাকে। বাড়ির খরচাটা পর্যন্ত তমাল চালাত। মধুছন্দা নিজের ভেতর একটা বড়লোকি ভাব ধীরে ধীরে বড় প্রকট হয়ে উঠছিল। মনে হচ্ছিল ওর অধিকার অনেক, ওর ক্ষমতা অনেক। এতদিনের সমস্ত না পাওয়া বিধাতা ঢেলে পূরণ করে দিয়েছে।
মধুছন্দার বাবা এক এক সময় কিছুটা বিচলিত হয়েছেন। বলেছেন, লোকটা একটা বিয়েওয়ালা লোক, ও তোকে কি ফিউচার দেবে? পাপিয়াও কি ঠিক করেছে? পাপিয়া মুখে অপ্রসন্নতা এনে বলেছেন, বলছিল তো ডিভোর্সের কেস চলছে, মিটলেই মধুকে বিয়ে করবে। ব্যাস, এতেই সন্তুষ্ট হয়েছে মধুছন্দার বাবা সুখদেব। ওনার দুবেলা মাছ জুটছে, জুটছে দই দুধ, মিটছে চায়ের নেশা, দামি সিগারেট, আবার মোলায়েম কাপড়ের পোশাক পরে যখন পাড়ার মোড়ে মোড়ে আড্ডা দিতে যেতেন, তখন লোক গায়ে হাত বুলিয়ে বলতো, বাবা খাসা তো। সুখদেব বিজ্ঞ মুখে জানাতেন, ইম্পোর্টেড। তখন কেউ যদি জিজ্ঞেস করত, আচ্ছা মধুছন্দার কি খবর, তখন উনি আরও গম্ভীর হয়ে জানাতেন, বরের সঙ্গে দিব্যি সংসার করছে। তা দাদা বিয়েটা দিলেন কবে? আজকে দিনে ছেলে মেয়ে কি বাপ মায়ের উপর চাপ দেওয়ার কথা ভাবে? তারা নিজেরা কোর্ট ম্যারেজ করে নিয়েছে। পরক্ষণে হাসির যে কলরব তার কানে তুলতেন না তিনি। একটা স্যাঁতস্যাঁতে গলির পাকের গন্ধে ভরা নর্দমার ধারের একটা নিচু ছাদের বাড়ি। সেই বাড়ির ভিতরকার গল্পেও যে বাইরের জগৎ পর্যন্ত পৌঁছাতে পারে সেই ধারণা রাখতেন না তিনি, বা রাখতে চাইতেন না। মধুছন্দাদের জানলার পর্দা যেখানে ছিল, পাপিয়ার বহু ব্যবহৃত সিল্কের শাড়ি তা বদলাতে শুরু হলো তারপর। ওদের একতলার ইট বের করা ঘরের মরচে পড়া লোহার জানলার রেলিংয়ে তখন শোভা পাচ্ছে নতুন পর্দা, বলতে গেলে ওই প্রথম। বিছানায় পাতা হলো বেড কভার, সঙ্গে পিলো কভার, পা মোছার জন্য লোমশ পাপোশ, ঘরে এলো ফ্রিজ, আরও কত কি খুঁটিনাটি। প্রায় দেড় বছর চলল এমনভাবে। এদিকে মধুছন্দার পাতা সংসারে তার বানানো স্বামী যে প্রতি উইকেন্ডে নিজের বাড়ি যায়, কারণ ছেলেটার কথা তার খুব মনে পড়ে, সে ব্যাপারেও কোনো আক্ষেপ ছিল না মধুছন্দার। মধুছন্দা বুঝত বউয়ের সঙ্গে না বনতেই পারে, তা বলে ছেলেকে কি করে ভুলে থাকে? ভুলতে দিতে চায়ও নি মধুছন্দা। তাই বুবাইয়ের গল্প করলে মধুছন্দা মন দিয়ে শুনেছে। এরকমই অফিস থেকে ফিরে বিকেলের দিকে ওরা একসঙ্গে বসে চা খাচ্ছিল। নিজে হাতে মধুছন্দা সিঙ্গারা ভেজেছে। তখনই কলিং বেলটা বাজল। তমালকে বসিয়ে রেখে মধুছন্দা বলল, আমি দেখছি কে এলো। দরজা খুলতে মধুছন্দা দেখল সামনে দাঁড়িয়ে এক যুবক। মুখে চরম বিরক্তি এনে সে বলল, ওনাকে ডেকে দিন। বুঝতে না পেরে মধুছন্দা জিজ্ঞেস করল, কি? ছেলেটি প্রায় ওকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে জোর করে চেঁচালো, বলছি ফাজলামের একটা লিমিট থাকা দরকার তো। তমাল বেরিয়ে এলো। যুবকের চোখ মুখ রক্তাভ। যদি ক্ষমতা থাকতো তবে জুতিয়ে মুখ লাল করতাম তোমার। আমার দিদির লাইফ নিয়ে ইয়ার কি হচ্ছে? একটা ছেলে আছে, ভুলে গেছো তুমি? তমাল মাথা নিচু করে দাঁড়িয়ে। ছেলেটা শার্টের হাতা গুটিয়ে কিছুটা তেড়ে যাওয়ার ভঙ্গিতে এগিয়ে যাচ্ছিল। কি করছেন কি? মধুছন্দা চেঁচালো। ছেলেটা অনেকটা রেগে গিয়ে মধুছন্দাকে গালিগালাজ শুরু করল।
আর এইসব শুনে মধুছন্দার সারা শরীর পাক দিয়ে উঠছিল, দরদর করে ঘামছিল তখন সে। ছেলেটি আঙুল নাড়িয়ে বলল, ওয়ার্নিং দিলাম, ঘরে ফিরে গিয়ে সংসার করো। বুবাই জ্বরে প্রায় অজ্ঞান হয়ে পড়ে খালি বাবা বাবা করছে। যদি বুবাই বা আমার দিদির কিছু হয় তখন আমি কিন্তু আগুন ধরিয়ে দেব। ছেলেটি দাপটে ঘর থেকে বেরিয়ে গেল। তমাল আর এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে গেল ওর পিছু পিছু। আর মধুছন্দা নিজেকে ধরে রাখতে না পেরে বাথরুমে ছুটে হরহরিয়ে বমি করে ভাসাল। তমাল ফিরল না প্রায় দু সপ্তাহ। তখন মোবাইল ছিল না, ছিল টেলিফোন বুথ। মধুছন্দার রসদ ফুরিয়ে আসছে। তাছাড়া শরীর কিছুদিন আগের থেকেই জানান দিচ্ছিল শরীরে এখন আরেকটা প্রাণের বাস। তমালকে জানায়নি মধুছন্দা। ভেবেছিল একটা সুন্দর ডিনার প্ল্যান করে খবরটা দেবে, কিন্তু খবরটা জানাতে ফোন করতে যেতে হলো বুথে। অফিসে নাম্বার বেজে গেল, কেউ রিসিভ করল না। অগত্যা মধুছন্দা ফোন করল বাড়িতে। এক মহিলা কণ্ঠে হ্যালো শুনে তৎক্ষণাৎ ফোন রেখে দিয়েছে। বুকের ভেতর ড্রাম বাজছে অবিরাম। কি করবে, কিভাবে যোগাযোগ করবে তমালের সঙ্গে? একবার ভাবল অফিসে চলে যাওয়াই ঠিক ছিল, কিন্তু পরক্ষণেই নিজের পরিচিত পরিবেশে এই অবস্থায় নিজেকে পেশ করার কথা ভাবতে নার্ভাস লাগলো। আর অফিসে গেলে তমাল নিজেও রেগে যেতে পারে। আবার ফোন করলো প্রায় আধ ঘন্টা অপেক্ষা করার পরে। আবার ফোন ধরল মহিলা কণ্ঠ। নিরুপায় মধুছন্দা বলল, তমাল আছেন? ওপাশ নীরব। তারপর কিছু গালাগালি করে মধুছন্দাকে ফোনটা রেখে দিল। কানের লতি গরম হলো মধুছন্দার। কদিন আগেও তো ওকে সবাই মেয়ে বলেই ডাকত, কবে থেকে এই বাজে মেয়ে ছেলের নামটা আখ্যা পেল? কদিন আগেই যখন স্কুলে পড়তো আর স্কুলের দিদিমণি আর তাদের বর নিয়ে বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টা করত, তখন কবে ভেবেছিল ও কারো বরের সঙ্গে ঘর বাঁধতে বসবে? দু চোখ ঝাপসা হয়ে আসছিল। বুঝে আসা গলায় মধুছন্দা বলেছিল, বেশ, আমি না হয় বাজে মেয়ে ছেলে, কিন্তু আপনার বরকে কি বলবেন তবে? সে ফুঁসে উঠল, আমার বরের উপর টোনা টোটকা করে তাকে ফাঁসিয়ে এখন বড় বড় ডায়লগ, ফের যদি ফোন করেছিস তোর মুখ জুতিয়ে ফাটিয়ে দেব। ঝট করে ফোন রেখে দিল প্রান্ত। কাঁপতে কাঁপতে বাড়ি ফিরে এলো মধুছন্দা। হ্যাঁ, ও ভুল করেছে, মস্ত বড় ভুল, কিন্তু তমাল কি করে সাধু হয়ে গেল? কি করে ওর সব দোষ পরিশোধিত হয়ে গিয়ে একমাত্র কালপ্রিট হয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে রইল মধুছন্দা একা? একটা পরিণত পুরুষ বেপথে গেলে তাকে জাদুবিদ্যায় ফাঁসানোর গল্প ফাঁদে তারই কাছের নারীরা, আর তাকেই দোষমুক্ত করে সমাজের আইনে বেকসুর খালাসও করে ফেলে। ভুক্তভোগী হয়েও তার সঙ্গে আসা বিপদগামী স্ত্রীটি। মধুছন্দা যে পথ বেঁচেছিল তা ছিল মোহের, মায়ার নয়। তাই তমাল আর মায়া পর্যন্তও করল না। আবার চাকরি খুঁজতে হলো মধুছন্দাকে। তখন গর্ভ দৃশ্যমান। অনেক জায়গা রিজেক্ট হয়ে শেষে একটা স্বল্প মাইনের চাকরিও জুটে গেল।
তারপর এক তপ্ত বৈশাখে মাও হলো মধুছন্দা। মেয়ের জন্মের খবর দিতে মধুছন্দার বাবা পৌঁছেছিল তমালের অফিসে। সেখানে জানতে পারল তমাল দু মাস আগে আচমকা হার্ট অ্যাটাকে মারা গেছে। মধুছন্দার বন্ধ দরজার আড়ালের মিছে ভরসাটুকু মুছে গেল সেদিন। শুরু হলো বাঁচার আর চারটে পেটকে বাঁচিয়ে রাখার লড়াই। এইভাবেই তো পার করেছে এতটা পথ, তবে কি করে জেনে বুঝে মেয়েকে ঠেলে দেয় ওই একই পথে? সে পথের সীমানায় রয়েছে একটা গোপন ফাঁদ। আরোহী বেরোচ্ছিল অফিসে। মধুছন্দা ডাকল। মেয়ে ফিরে তাকালো। মধুছন্দা বলল, উপরে উঠতে চাস না তলিয়ে যেতে চাস আরু? ভুরু কুচকে আরোহী দুকাত তুলল। What rubbish! কি এমন কঠিন প্রশ্ন করলাম? আমার অ্যাম্বিশন অনেক, কিন্তু তুই যে পথে যাচ্ছিস সে যে কেবল অন্ধকার। সৎলোকের সংগ্রাম অনেক, কিন্তু সম্মানও অনেক। পরিশ্রম বেশি, কিন্তু শান্তি অঢেল। পরিশ্রম কর আরোহী। খেটে না হয় কষ্ট করে দিন কাটালি, কিন্তু এভাবে নিজেকে বিকিয়ে দিলে একটা সময় ফুরিয়ে যাবি। মাকে দেখেও কি শিক্ষা হয় না তোর? আরোহী কোনো কথার উত্তর দিল না। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে বেরিয়ে গেল। মধুছন্দা নিজে না বলেও সমাজ ওর জন্মবৃত্তান্তকে ফালাও করে শুনিয়েছে। আরোহী সবটাই জানে। মধুছন্দা হাঁটতে হাঁটতে আজ যেন মনে হয় দেওয়ালে পিঠ ঠেকে গেছে। চোখের সামনে নিজের ধ্বংসের পুনরাবৃত্তি কি করে দেখে? নিয়তির সঙ্গে লড়াই করে মধুছন্দার আর কি শক্তি বাকি আছে? কিন্তু মেয়ে লক্ষ্য ছিল জীবনে, সেদিকেও হারতে হবে শেষে। মাঘের শেষাশেষি সকালটায় ঘুম থেকে উঠতে কষ্ট হয়। মধুছন্দার ঘুম ভাঙে মোবাইলের অ্যালার্মে। সে মতন ঘুম থেকে উঠতে পাশে যেমনটা আরোহীকে পায় তেমন পেল না। সকালে যেমন পাশের বাড়ির দোলনদের বাড়ি থেকে ঝাঁটার আওয়াজ আসে তেমন আসছে। শোনা যাচ্ছে অনেক দূরের মন্দিরের বক্সে চালান ভজন। আরোহীকে খুঁজতে মধুছন্দা বাড়ির বারান্দায় আসতে একটু অবাকই হল। সারা জীবন যার ভোরের সূর্যের সঙ্গে সম্পর্ক ছিল না, সে কেমন চেয়ে রয়েছে পূবে রং লাগা আকাশের দিকে। মধুছন্দা কাছে গিয়ে মেয়ের কাঁধে হাত রাখল। আরোহী ফিরে তাকালো। মেয়েটার মুখে এক মন ভালো করা স্নিগ্ধতা। বলল, একটা নতুন জব পেয়েছি। মধুছন্দা বিস্মিত, সত্যি? কে জবটা দিল বল দেখি? কে? আবার যেন ভয় শঙ্কিত হয় গলা। আবার কে শোষণের ফাঁদ পাতল? আরোহী খুব খুশি, হেসে বলল, শপিং মলে দেখা হয়েছিল বুবাইদার সঙ্গে, আমায় বলল। আরোহী থামল। বিস্ময়ের ঘোর কাটছিল না মধুছন্দার। বলল, বুবাই মানে তোর দাদা বুবাই? হ্যাঁ। বলল, তোকে একদিন ক্যাফেতে যার সঙ্গে দেখেছিলাম ও লোকটা সুবিধার নয়, তুই আমার অফিস জয়েন কর। আমার অফিসে লোক রিক্রুট করছে, আমি রেকমেন্ড করে দেব। আর যাই হোক, তোর দাদু তোকে অনেকবার আমাদের বাড়িতে এনেছে, মা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, কিন্তু আমার খুব খারাপ লাগতো। তোকে স্কুলেও দেখেছি, তুই আমাদের স্কুলের পাশের স্কুলটায় ছিলি।
টিফিন আওয়ারে যে যেতাম তোর কাছে। হ্যাঁ, এ কথা মধুছন্দাও জানত। বুবাই ওর স্কুলে এসে দেখা করে যেত। ক্লাস টেন পর্যন্ত সে বোনকে লুকিয়ে খাবার বইপত্র দিয়ে গেছে। ওর ভালো লাগতো ছোট্ট আরোহীকে। কিন্তু অদ্ভুত ভাই বোনের বন্ধন এক এক সময় ভেবেছে মধুছন্দা, কিন্তু তারপর হঠাৎ করেই বুবাই গায়েব হয়ে গেল। অত ছোট ছেলে সেই বা কি করে মধুছন্দার ভরসা হতে পারে? হয়তো বুবাইয়ের জীবন সহজ ছিল না। সমাজ তার বাবাকে বেকসুর খালাস করলেও কলঙ্কের কালিমা মোছা যে সহজ হয় না। তাই একটা দম বন্ধ পরিবেশ থেকে বেরোতে হয়তো বুবাই ওরই মতন কাউকে খুঁজছিল, যে কিনা একই পরিস্থিতির শিকার। সেখানে আরোহীর দাদু কিছুটা ব্রিজের কাজ করছিলেন। আরোহী হাসে, আমার মনে থাকবে না কেন? ও আগে আমার স্কুলে এসে আমার গাল টিপে দিয়ে বলতো ছোট্ট বনু। আর কি বলে বুবাই? মধুছন্দা আগ্রহী হয়, বলে এসব যেন মা ঘুণাক্ষরে টের না পায়। আগেরবার জানতে পেরে আমায় বোর্ডিং পাঠিয়ে দিয়েছিল। সে কি এসব মেনে নেবে রে? বাট আমার মনে হয়েছে আমরা কোনোভাবে কানেক্টেড, আর আমি চোখের সামনে হিস্ট্রি রিপিট করতে দিতে চাইছিলাম না। চোখ ভিজে আসে মধুছন্দার। আরোহীর মাথায় হাত রেখে বলে, সৎ পথে থাকিস আরু, কখনো পতন হবে না। এ দুনিয়ায় এটাই উত্থান। নিজেকে বিকিয়ে উপরে ওঠার চাইতে নিচটা আর কিছুই নেই, সবই টেম্পোরারি। এই মেটেরিয়াল ওয়ার্ল্ডও তাই। নিজেকে সৎ রাখলে অনেক ঊর্ধ্বে উঠতে পারবি, নইলে এমন তলায় তলিয়ে যাবি যেখান থেকে ওঠার উপায় থাকবে না। আরোহী চুপ করে রইল। মধুছন্দা বলল, আর বুবাইকে বলিস আমি ওকে দূর থেকে দুহাত তুলে আশীর্বাদ করছি, ও যেন রাজার রাজা হয় রে মা, রাজার রাজা। এত বড় মন, এত উদারতা রাজারই হয় যে। আরোহী আজ অনেক স্নিগ্ধ আর শান্ত। কদিন আগের আসরিক উগ্রতাটা আর ওর মধ্যে নেই, যেন কোনো কিশোর ঋষির স্পর্শে চেতনা জেগেছে ওর। দু চোখ মুছে মধুছন্দা ফিরে আসে ঘরে। স্নান সারে সময় নিয়ে, তারপর ঠাকুরের বেদিতে প্রদীপ জেলে বসে চোখ বুজে। জল গড়িয়ে পড়ে বন্ধ দু চোখের পাতার ভিতর দিয়ে। হাজার বছরের কারাদণ্ডাদেশের পর ও যেন বার্তা পেল মুক্তির, দেখা মিলল মানুষের। হ্যাঁ, এতদিনের অজস্র খারাপ মানুষের সংসর্গের পর এই প্রথম ভালো সন্ধান পেল মধুছন্দা, যা আজ বারবার বলতে বাধ্য করছে। হ্যাঁ আছে, আজও ভালো মানুষ আছে এ জগতে, যারা ঈশ্বরের উপর ভরসা টিকিয়ে রাখে। শেষ হলো আজকের গল্প আলো, কলমে রীমা বিশ্বাস।